জিনিসটা আসলে কি? ইংরেজি গ্রামার শিখতে গেলে এই শব্দটা কিন্তু বারবার সামনে আসে। তো আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব, মানে একটা বাক্যকে যদি ভাঙা হয় তাহলে ভেতরে আসলে কি কি পাওয়া যায়, তার একদম গোড়ার কথা। চলুন শুরু করা যাক। কখনো কি মনে হয়েছে যে আমরা যে কথা বলি বা লিখি সেই বাক্যগুলো আসলে কি দিয়ে তৈরি? ব্যাপারটা অনেকটা একটা বড় সুন্দর বিল্ডিং দেখার মতো। বাইরে থেকে তো দারুণ লাগে, কিন্তু এর আসল রহস্যটা লুকিয়ে আছে এর ভেতরের কাঠামোতে, এর ইট, বালি, সিমেন্টে। বাক্য ঠিক তাই, আর সেই বাক্যের মূল উপাদান বা বিল্ডিং ব্লকটাই হল phrase. তো চলুন একদম শুরু থেকে শুরু করি। আমাদের এই বাক্য বানানোর কনস্ট্রাকশন সাইটের সবচেয়ে জরুরি যে জিনিসটা, সেই ভিত্তিটা নিয়ে আগে কথা বলা যাক। এই phrase জিনিসটা আসলে কি? একেবারে সহজ করে বললে phrase হলো কয়েকটা শব্দের একটা গ্রুপ বা দল। এরা একসাথে মিলেমিশে একটা ইউনিট হিসেবে কাজ করে। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হলো, আর এটাই মনে রাখতে হবে, এর নিজস্ব কোনো সাবজেক্ট আর প্রেডিকেট থাকে না। মানে কর্তা আর ক্রিয়া, এই কম্বিনেশনটা এর মধ্যে নেই। আর ঠিক এই কারণে একটা phrase নিজে নিজে একটা পূর্ণাঙ্গ অর্থ তৈরি করতে পারে না। আচ্ছা, এই বিল্ডিং ব্লকগুলো নিয়ে কাজ করতে গেলে তো এর কিছু নিয়ম কানুনও জানতে হবে, তাই না? মানে একটা phrase ঠিক কি আর কি নয়, এই পার্থক্যটা বোঝা খুব জরুরি। এই স্লাইডটা দেখলে ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে। দেখুন, phrase আর ক্লজ বা সেন্টেন্স দুটোই কিন্তু কতগুলো শব্দের সমষ্টি। কিন্তু মূল পার্থক্যটা কোথায়? ক্লজ বা সেন্টেন্সের একটা সম্পূর্ণ অর্থ আছে। কেন? কারণ এর একটা সাবজেক্ট আর একটা প্রেডিকেট আছে। কিন্তু ফ্রেজের ক্ষেত্রে এই দুটোই মিসিং। এই জন্যই phrase একা দাঁড়াতে পারে না। ব্যাপারটা অনেকটা ওই বিল্ডিংয়ের একটা ইটের মতো। একটা ইট একা কিছু না, কিন্তু অনেকগুলো ইট মিলেই তো পুরো দেয়ালটা তৈরি হয়। ঠিক আছে, আমাদের কনস্ট্রাকশন সাইটের মূল উপাদান তো চেনা হলো। এবার চলুন টুল বক্সটা খোলা যাক। ইংরেজিতে মূলত পাঁচ ধরনের phrase আছে, যেগুলো ব্যবহার করেই বেশিরভাগ বাক্য তৈরি হয়। এগুলোকে বলা যেতে পারে বাক্য তৈরির এক একটা স্পেশাল টুল। আমাদের টুলবক্সের প্রথম টুলটা হলো noun phrase. এর কাজ কি? এটা বাক্যের কে বা কি, এই প্রশ্নগুলোর উত্তর দেয়, মানে বাক্যের হিরো আর কি। সাধারণত এটা সাবজেক্ট বা অবজেক্ট হিসেবে বসে। যেমন ধরুন, the big red Apple, এটা একটা noun phrase. কিংবা my best friend. যদি বলি "My best friend is coming", এখানে my best friend এই পুরো অংশটাই হলো noun phrase. এরপর আসছে বাক্যের ইঞ্জিন, মানে verb phrase. এটা ছাড়া বাক্য এক পাও চলতে পারবে না, কারণ এটাই তো বলে দেয় যে বাক্যে আসলে কি ঘটছে, কি কাজ হচ্ছে। যেমন is running বা হ্যাজ বিন প্লেয়িং। এই যে অ্যাকশন বা অবস্থা বোঝানোর কাজটা, এটাই করে verb phrase. এখন আসা যাক একটু সাজগোজের দিকে। adjective ফ্রেজের কাজ হল নাউন বা প্রোনাউনকে আরও সুন্দর, আরও বিস্তারিত করে তোলা। মানে বর্ণনার কাজটা এরাই করে। যেমন শুধু জয় না বলে আমরা বলতে পারি ফুল অফ জয়, কিংবা শুধু বিউটিফুল না বলে বলতে পারি ভেরি বিউটিফুল। এটা বাক্যের মানকে আরও জীবন্ত করে তোলে।
আচ্ছা, কাজটা তো হচ্ছে, কিন্তু কিভাবে হচ্ছে, কখন হচ্ছে বা কোথায় হচ্ছে, এই প্রশ্নগুলোর উত্তর দেয় অ্যাডভার্ব phrase. এটা ভার্ব, অ্যাডজেক্টিভ বা অন্য কোনো অ্যাডভার্ব সম্পর্কে আরও তথ্য দেয়। যেমন কেউ দৌড়াচ্ছে, কিন্তু কেমনভাবে? Very quickly. অথবা কেউ কোনো কাজ করছে, কিভাবে? With great care. এই যে কাজের ধরনটা বলে দেয়া, এটাই অ্যাডভার্ব ফ্রেজের মূল কাজ। আমাদের টুলবক্সের শেষ কিন্তু খুব গুরুত্বপূর্ণ টুলটা হল প্রেপোজিশনাল phrase. এর কাজ হল সম্পর্ক তৈরি করা, মানে বাক্যের একটা শব্দের সাথে অন্য শব্দের স্থান, সময় বা দিকের সম্পর্ক দেখিয়ে দেওয়া, যেমন অন the table অথবা আন্ডার the tree. এটা আমাদের লোকেশন বা পজিশন বুঝতে সাহায্য করে। তো আমাদের হাতে এখন পাঁচটা টুল চলে এসেছে। চলুন এবার দেখি এই সবগুলো মিলেমিশে বাস্তবে কিভাবে কাজ করে। অনেক তো থিওরি নিয়ে কথা হলো, তাই না? এবার আসল মজা। চলুন সরাসরি আমাদের কনস্ট্রাকশন সাইটে চলে যাই আর দেখি এই বিল্ডিং ব্লকগুলো একসাথে মিলে কিভাবে একটা শক্তপোক্ত বাক্য তৈরি করে। তো আমাদের হাতে যে বাক্যটা আছে সেটা হলো The boy with a red hat is running very fast. চলুন এবার এটাকে সার্জারির মতো করে কেটে কেটে দেখি এর ভেতরে কি কি আছে। প্রথমেই চোখে পড়ছে উইথ আ রেড হ্যাট। এটা একটা প্রেপোজিশনাল phrase. এটা কি করছে? এটা the boy বা ছেলেটা সম্পর্কে আমাদের একটু বাড়তি তথ্য দিচ্ছে। কোন ছেলেটা? আরে ওই যে যার মাথায় লাল টুপি আছে। কিন্তু এখানে একটা মজার ব্যাপার আছে। এই যে প্রিপোজিশনাল ফ্রেজটা, এটা কিন্তু একা নয়, এটা আসলে আরও বড় একটা দলের অংশ। দেখুন, the boy with a red hat, এই পুরো অংশটা মিলে তৈরি হয়েছে আমাদের noun phrase. এটাই হলো এই বাক্যের আসল কর্তা বা সাবজেক্ট। আচ্ছা, তো এই লাল টুপি পরা ছেলেটা করছেটা কি? সে দৌড়াচ্ছে। এই যে is running, এটাই হলো আমাদের verb phrase, মানে বাক্যের অ্যাকশন। আর শেষ প্রশ্ন, সে কেমনভাবে দৌড়াচ্ছে? উত্তর হল ভেরি ফাস্ট, খুব দ্রুত। যেহেতু এটা দৌড়ানোর ধরনটা বোঝাচ্ছে, তাই এটা হলো একটা অ্যাডভার্ব phrase. দেখলেন তো কিভাবে ছোট ছোট কয়েকটা phrase একসাথে মিলে একটা সম্পূর্ণ অর্থপূর্ণ বাক্য তৈরি করে ফেলল? দারুণ না ব্যাপারটা? তো এই পুরো আলোচনাটার পর আমরা কি পেলাম? আমরা আসলে বাক্য তৈরির জন্য একটা দারুণ শক্তিশালী টুলকিট পেয়ে গেছি। তাহলে একদম শেষে মূল কথাটা আরেকবার গুছিয়ে নেওয়া যাক। Phrase হলো শব্দের একটা গ্রুপ যারা একটা ইউনিট হিসেবে কাজ করে। এদের কিন্তু সাবজেক্ট আর প্রেডিকেটের জুটিটা থাকে না। noun phrase হলো বাক্যের কে বা কি, verb phrase হলো এর অ্যাকশন, আর বাকি যে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব আর প্রেপোজিশনাল phrase আছে, ওরা বাক্যের নানা রকম ডিটেলস আর রং যোগ করে। সব মিলিয়ে একটা পারফেক্ট টিমওয়ার্ক। আশা করা যায় এই আলোচনার পর থেকে যে কোনো ইংরেজি বাক্যকে আর শুধু কতকগুলো শব্দের লাইন বলে মনে হবে না, বরং এর ভেতরের সুন্দর কাঠামোটা চোখে পড়বে। এই যে বাক্যের বিল্ডিং ব্লকগুলো চেনা হয়ে গেল, এই টুলকিটটা তো এখন সবার হাতে। এখন প্রশ্ন হলো, এটা দিয়ে এরপর কি তৈরি হবে?